বৃষ্টি আসার আগ মুহূর্তে প্রকৃতি এমন সুন্দর সাজে সাজে তা দেখলেই শুধু দেখতে মন চায়। আর এমন বাতাসের শোঁ শোঁ শব্দ আসলেই মনটা ভালো করে দেয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আরও একটি বৃষ্টি ভেজা Daily vlog নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। বৃষ্টির দিনে সবারই একটু রিচ ফুড খেতে মনে চায়। আজকে একটু বৃষ্টি ভেজা দিন, তাই আমি ভাবলাম ওয়ান পট ডিশের একটা Biriyani করি। এটা আমি অবশ্য খুব ফাঁকিবাজি রেসিপিতে করি। এখানে আমি বাদাম আর পোস্তদানা ভিজিয়ে রেখেছিলাম, আর তার সাথে আদা রসুন আর হলো পেঁয়াজ দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এই বাদাম আর পেস্তা বাদামের পেস্ট আপনারা চাইলে দিতে পারেন, তা না হলে আমার এই যে মশলাটা দেখছেন, এই মশলাটা দিয়েও আপনারা এই চিকেন দিয়ে তেহারি স্টাইলে করে নিতে পারেন। স্বাদ কোনো অংশেই কম হবে না। আমি এখানে পেঁয়াজটা লাল করে ভেজে ব্লেন্ড করা মশলা দিয়ে আর সাথে সামান্য একটু পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর সাথে আমার ওই ভাজা মশলাটা যেটা ব্লেন্ড করে রেখেছিলাম ওই মশলাটাও দিয়ে দিয়েছি। এখন সামান্য একটু মরিচ, ধনে গুঁড়ো আর তেজপাতা দিয়ে আবার ভালো মতো নেড়েচেড়ে নিব। মশলাটা মোটামুটি ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আমি দুটো টমেটো কেটে দিয়ে দিব। টমেটোটা খুব ভালোভাবে মশলার সাথে যখন গলে যাবে তারপরে আমি এখানে চিকেনটা দিয়ে দিব। আসলে ব্রয়লার চিকেনটা কিন্তু অনেকেই পছন্দ করে না, আর পার্সোনালি আমারও তেমন ভালো লাগে না, শুধুমাত্র চাইনিজ স্টাইলে চিকেন ফ্রাই ছাড়া। এভাবে যদি আপনারা Biriyani রান্না করেন তাহলে ব্রয়লার চিকেন দিয়ে করেছেন নাকি দেশি চিকেন দিয়ে করেছেন এটা আসলে বোঝাই যাবে না। আমি এখানে চালটা আধা ঘন্টা আগে ধুয়ে ভালো মতো রেখে দিয়েছিলাম পানি ঝরিয়ে। এখন এই চালটা এই চিকেনের ভিতর দিয়ে দিলাম। ব্রয়লার চিকেন সিদ্ধ হতে বেশি সময় লাগে না। আমি এখানে 3 কাপ চাল নিয়েছিলাম, তার সাথে 6 কাপ পানি আমি গরম করে রেখেছিলাম। যতটুকু চাল নেবেন ঠিক তার ডাবল পানি দিবেন। ব্যাস, এখন ঢেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক আসলে আবার একটু নেড়ে চেড়ে চালটা আর চিকেনটা ভালোভাবে মিশিয়ে তারপরে আবার দমে রেখে দিব। আমার Biriyani কিন্তু রেডি হয়ে গিয়েছে, একদম ঝরঝরে সুন্দর Biriyani হয়েছে। আলহামদুলিল্লাহ, এত মজা হয়েছে এত কম মশলায় বিরিয়ানিতে। আর আমার তো বিরিয়ানির সাথে পেঁয়াজ আর সালাদ না হলে চলেই না। যারা যারা আমার এই রেসিপি ট্রাই করবেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
মানুষের তো খাওয়ার ক্রেভিং উঠে, আমার অনেকদিন আবার রান্না করার ক্রেভিং উঠে। যেদিন আমার রান্না করার ক্রেভিং উঠে সেদিন আমি সারাদিনই রান্না করতে থাকি। আর আজকে আমি বানিয়েছিলাম স্পেশাল মালাই Jorda. এই মালাই জর্দার সাথে কিন্তু আমি গোলাপ জামুনও বানিয়েছিলাম। গোলাপ জামুনের রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে আছে আর ফেসবুক পেজও আছে, অবশ্যই দেখে নেবেন। আর এই মালাই জর্দার রেসিপি যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকুন। Thank you for watching my video.